আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ছোট বাচ্চাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবারটা ছোট বাচ্চারা পেলে অনেক খুশি হয়, তাই ভাবলাম যে আমার মেয়েকে বিকালে বিকেল হয়েছে ওকে একটু বানিয়ে দিই। দুধটা আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিনি সহ এবং বেকিং পাউডার, তারপরে ময়দা দিয়ে ভালোভাবে এটা ডোটা তৈরি করতে হবে। আর ডোটা যত ভালোভাবে তৈরি করবেন তত ভালোটা ডোনাটটা ভালো হবে। আমার ডোটা তৈরি করা শেষ, আমি কিছুক্ষণ এটা ঢেকে রাখবো, বেশি সময় রাখবো না। আর রুটি বেলা তো আপনারা জানেন কিভাবে বেলতে হয়, আমি এটা অফ ক্যামেরায় বেলে নিয়েছি। এখন আমি এটা এভাবে কেটে নিচ্ছি। এটা হলো একটা জুসের মুখারি, মুখারি দিয়ে আমি এটা কেটে নিচ্ছি।
কি করে শান্ত করব?
এখানে এই চকলেটগুলো আমি এটা চকলেট গানাশ তৈরি করব
কিছু খাইয়ে দিন।
ডোনাটটা সাজানোর জন্য। একটু দুধ দিয়ে এটা আমি এখন গরম পানিতে ওটা ভি মানে দিয়ে রাখবো। ওটা হয়তো ভিডিওটা করা হয়নি। এখন আমি এটা গরম তেলে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে উল্টা উল্টা করে ভেজে নিতে হবে। যখন কালারটা চলে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। এই তো কালারটা চলে এসেছে, এখন আমি নামিয়ে নেব। খুব গাঢ় কালার করব না, আর জালটা অবশ্যই কম করে দিতে হবে, না হলে উপরে কালার চলে আসবে, ভিতরে হবে না। এই তো আমার হয়ে গেছে, চকলেট গানাশটা হয়ে গেছে। এখন আমি এটা সাজিয়ে নেব।